স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তাহসান উধাও। সাম্প্রতিক সময়ে মিডিয়াতে আসার কোনো প্রেমের খবর না থাকলেও বিচ্ছেদের খবর বেশ চড়া। গত 6 মাসে 3 জোড়া নামী তারকা আপোষে সংসার ভেঙেছেন। যদিও এই সংসার ভাঙার জীবনটাই ভাঙা গড়ার খেলা, কিন্তু সকল বিচ্ছেদ বেদনা নিয়ে আসে আশেপাশের মানুষদের জন্য। বর্তমান সময়ে তাহসান মিথিলার বিচ্ছেদের খবর নিয়ে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। তাদের বিবাহ বিচ্ছেদের কারণ উদ্ঘাটন নিয়ে চলছে শোরগোল। বৃহস্পতিবার ফেসবুকে ফ্যান পেজে ডিভোর্সের বিষয় জানিয়ে পোস্ট দেন তাহসান। পরে কোনো কারণবশত পোস্টটি ডিলিটও করে দেন। এদিকে তাহসানের ব্যক্তিগত ফেসবুক আইডিটি এখন ডিঅ্যাক্টিভেট, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। এ সুযোগে ভক্তরা তার এমন উধাও হয়ে যাওয়া নিয়েও আলোচনা করছে। মূলত নিজেদের ব্যক্তিগত বিষয় এভাবে মিডিয়ার সামনে তুলে ধরতে চান না বলেই হয়তো এই অবস্থান নিয়েছে তিনি। উল্লেখ্য, 2 বছর আলাদা থাকার পর মে মাসে তাদের আনুষ্ঠানিকভাবে ছাড়াছাড়ি হয়ে গেছে। তাছাড়া এমন ছাড়াছাড়ির রেকর্ডও নাই, যেখানে তাহসান বা মিথিলা কেউ কাউকে দোষারোপ করেননি, একে অন্যের বিরুদ্ধে কুৎসা রটাননি। দেশের বাইরে থেকে ফিরেই বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন তাহসান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।